হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে যে কোনো ফ্রেন্ডকে, যে কোনো মেয়েদেরকে, যে কোনো আইডি কিভাবে আমরা নিজ এলাকার আইডিগুলো কিভাবে আমরা খুঁজে নেব, আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমাদের চলে যেতে হবে ফেসবুকের মধ্যে। অবশ্যই আপনি ফেসবুক লাইট অ্যাপসটা সিলেক্ট করে নেবেন। তো আমরা এই লাইট অ্যাপসের উপর ট্যাপ করে দিব। লাইট অ্যাপসের উপর ট্যাপ করার পর আমাদের আইডিটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, যে কোনো আইডি সার্চ করে এলাকার আইডি নিয়ে আসবো। তো আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে একটা নাম আমরা চার্জ করে দিব। তো আমরা একটা নাম চার্জ করে দিলাম, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে দেখেন কিছু আইডি চলে আসছে। এখান থেকে চাইলে আমরা যে কোনো আইডি কী করতে পারি, এই নিজ এলাকার আইডিগুলো সিলেক্ট করে নিতে পারবো। তো আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে অসংখ্য আইডি চলে আসছে। এখান থেকে বিভিন্ন দেশে বিভিন্ন আইডিগুলো চলে আসছে, বিভিন্ন কান্ট্রির আইডি, বিভিন্ন জেলার আইডিগুলো এখানে চলে আসছে। এখান থেকে কি করবো, আমরা জেলাটা সিলেক্ট করে দিব, থানা সিলেক্ট করে দিব, এক্সট্রাভাবে চলে আসবে। তো আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে আনোয়ারা চিটাগং বাংলাদেশ, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে আনোয়ারা চিটাগং বাংলাদেশের যতগুলো আইডি আছে সবগুলো আইডি কিন্তু এখানে এই নামের মধ্যে যতগুলো আইডি আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমরা কি করছি, যে কোনো আইডিগুলো কি হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে, আইডিগুলো এখানে চলে আসছে। এভাবে কি করতে পারেন, আপনার নিজ এলাকার আইডিগুলো এভাবে নিতে পারেন। তো আমরা ব্যাকে ট্যাপ করব, ব্যাকে ট্যাপ করে আবার এখানে ট্যাপ করব। তো এটা আপনার আনোয়ারা চিটাগং, এটা আমাদের হোম টাউনের মধ্যে দেওয়া আছে, তার জন্য এখানে এটা শো করতেছে। তো যদি আপনার ইচ্ছা মতো যে কোনো দেশের আইডি নিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, চয়েস লোকেশন এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর আপনি যে এলাকার আইডি খুঁজতেছেন ওইটা লিখে দেবেন। তো আমরা ঢাকাটা খুঁজবো, আমরা ঢাকার মধ্যে এখানে ট্যাপ করে দিব, ঢাকা লিখে দিব। তো ঢাকা বাংলাদেশ এখানে চলে আসছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু চলে আসছে ঢাকার ফ্রেন্ডগুলো এখানে চলে আসছে, এখানে শো করতেছে যতগুলো ঢাকার ফ্রেন্ড আছে এখানে চলে আসছে। আর যদি এখানে না আসে তাহলে আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে ট্যাপ করে এখান থেকে আপনি আপনার অ্যাবাউটটাকে কি করে দিবেন, এটা চেঞ্জ করে দিবেন, যে আইডিটা খুঁজতেছেন এটা চেঞ্জ করে দিবেন, না হলে এটা রিমুভ করে দিবেন। আপনার এটা এটা যেটা থাকবে এটা ডিলিট করে দিয়ে কি করবেন, এখানে সুইচ লোকেশনের উপর ট্যাপ করবেন, তাহলে কি অতি শিগগিরই এটা চলে আসবে, না হলে কিন্তু সমস্যা করতে পারে এটা, এটা ছাড়া আদারগুলো না আসতেও না পারে। তো আপনি কি করবেন, এটা রিমুভ করে কি করবেন, ট্রাই করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।